Hello everyone, welcome or welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। কয়েক মাস আগে আমি যখন আমার বাড়িতে সিংহাসন প্রতিষ্ঠা করেছিলাম, তখন আমি একটা দোকানে গেছিলাম পুজোর সমস্ত জিনিস কিনতে, ঠাকুরের মূর্তি কিনতে। তো সেদিন একটা ভ্লগ বানিয়েছিলাম এবং সেই ভ্লগটায় তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো এবং তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে দোকানটার ডিটেলস জানতে চেয়েছিলে এবং বলেছিলে যে দোকানটার একটা ডিটেলসে ভিডিও বানাতে। ওখানে মূর্তিগুলো এত সুন্দর সুন্দর ছিল, তোমাদেরও খুব পছন্দ হয়েছিল এবং তোমরা বলেছিলে একটা ডিটেলসে ভিডিও বানাতে। তো সেই ভিডিওটা নিয়েই আজ আমি চলে এসেছি। জানি অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু ফাইনালি চলে এসেছি। অ্যাকচুয়ালি এই যে দোকানটা না, এই দোকানটা আমার বাড়ি থেকে অনেকটা দূরে, তাই সেইভাবে যাওয়া হয় না। তো বাড়িতে অ্যাকচুয়ালি একটা পুজো, সত্যনারায়ণ পুজো দেব, সেই জন্য বাড়ির সবাইও আসছে, মানে আমার শ্বশুর শাশুড়ি মা বাবা সবাই আসছে। তো সেই পুজোর জিনিসপত্র কেনার ছিল, তাই আদিত্যকে বললাম চলো দোকানটা ঘুরে আসি, ওখান থেকেই নিয়ে নেবো জিনিসপত্র আর সবাইকে দোকানটা ঘুরিয়ে ভালো করে দেখিয়ে দেবো। তো আমরা দোকানে ঢুকে পড়েছি আর এসেই সবার প্রথমে গোপালের এই মূর্তিটা চোখে পড়লো। এত সুন্দর করে সাজিয়েছে না, মানে এত সুন্দর দেখতে লাগছে যে জাস্ট চোখ ফেরানো যাচ্ছে না। আমি তো বারবার করে এটাকে দেখছিলাম, পালকগুলো দিয়ে এত ভালো লাগছে দেখতে, আর লাল সাদাতে সাজিয়েছে। আর এখানে না সমস্ত ঠাকুরের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। এখানে এই যে দেখছো, এখানে দোলনাগুলো আছে, শুধু মানে পিতলের বা তামার দোলনা নয়, আরও বিভিন্ন ধরনের দোলনা এখানে পাওয়া যায়। পুজোর সমস্ত এ টু জেড সমস্ত কিছু এখানে পাওয়া যায়। তো সেগুলোই আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে এই রাধাকৃষ্ণের মূর্তিটা কি সুন্দর দেখতে লাগছে গোলাপি রঙের জামাতে। আর এখানে না গোপালের ভ্যারাইটি, মানে প্রচুর রকমের গোপাল আছে, ছোট থেকে বড়, মানে বিভিন্ন সাইজের, সব থেকে ছোট সাইজেরও আছে, আবার সব থেকে বড় সাইজ যেটা হয় সেটারও আছে। আর শুধু গোপাল বলে না, বিভিন্ন দেবদেবীর মূর্তি এখানে আছে। এই যে তোমরা পিছনে দেখতে পেলে নটরাজের মূর্তি, আর এখানে শিব পার্বতীর মূর্তি আছে, হনুমানজির মূর্তি আছে, মানে সমস্ত কিছু এখানে আর কি আছে। আর জিনিসগুলো খুব নিখুঁত। যেমন এই মূর্তিটার দাম হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। আর এগুলো কিন্তু মানে তামার ওপর, তাই জন্য প্রাইসটা একটু বেশি। এই যে গোপালেরও বিভিন্ন ভ্যারাইটিস আছে, তোমাদেরকে তো বললাম। এগুলো কিসের ওপরে আমি জানি না, তবে এগুলো ব্ল্যাকের ওপর আছে, আর পাশে হোয়াইটের ওপর আছে, আর এছাড়া তো পিতলের তো আছেই। আমি জাস্ট সব ঘুরে ঘুরে দেখছিলাম। আর কিছু কিছু গোপাল না ওরা সুন্দর করে ডেমনস্ট্রেশনের জন্য সাজিয়ে রেখেছে, আর এতটাই সুন্দর করে সাজিয়েছে না, আমার তো জাস্ট মনে হচ্ছিল যে আমি বাড়ি নিয়ে চলে যাই, মানে আর না হলে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যাই, এত সুন্দর দেখতে লাগছিল।
তো আমার বাড়ি থেকে মা আসছে, মা আমার বাড়িতে দুখানা গোপাল ঠাকুর আছে, তো তাদেরকে নিয়ে আসছে, আর মাম্মাও বাড়ির গোপালটাকে নিয়ে আসছে, তাদের জন্য জামা কিনবো এখান থেকেই। তো এই গোপালটাকে দেখো কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে। গোপাল ইয়েলো কালারের সঙ্গে পিঙ্ক কালারের কন্ট্রাস্ট করে পাগড়িটা দিয়েছে, অসাধারণ দেখতে লাগছে জাস্ট এক কথায়। এখানে সাই বাবার মূর্তিটাও খুবই সুন্দর। আর এই গোপালটা দেখো কি সুন্দর করে পেন্ট করা, সমস্ত রকমের দেবদেবীর মূর্তি যেমনটা তোমাদেরকে বললাম এখানে পাওয়া যায়। তো দোকানটা ঘুরে আমি তো জাস্ট মানে বাড়ি আসতে ইচ্ছা করছিল না, জিনিসপত্র নেওয়া হয়ে গেছিলো, তো আমি সব ঘুরে ঘুরে দেখছিলাম। দেন ঠাকুরের মূর্তির পর এখানে পুজোর জন্য যা যা জিনিস লাগে, ধুনো দেওয়ার জন্য, তারপরে বাটি, গ্লাস, ধূপদানি, তারপরে প্রদীপ দেওয়ার যে জায়গাটা থাকে সেগুলো সব কিছু ছিল। তো সেই সব বলতে বলতে আমি চলে এলাম এই সাইডটায় যেখানে গোপালের জামা ছিল। যেমনটা তোমাদের বললাম আমি গোপালের জামা কিনবো, কিন্তু সমস্যাটা যেটা হয়ে গেল এখানে শুধু ওই হাত দিয়ে পরানোর যে জামাগুলো হয় না সেগুলোই ছিল। বাট আমার বাড়িতে গোপালকে ওই পিছনে ফিতে বাঁধা ঘাগরা যেগুলো হয় ওইগুলোই পরানো হয়, যেহেতু আমার বাড়ির গোপালগুলো সব থেকে মানে একদম ছোট্ট যে সাইজটা হয় গোপালের না, একদম সেই সাইজটা ছিল। তো সেই জন্য এখান থেকে জামাগুলো নিতে পারিনি। কিন্তু জামাগুলো এত সুন্দর সুন্দর ছিল, এত ভালো করে কাজ করা ছিল না, মানে এতটাই সুন্দর ছিল যে বলে বোঝানোর মতো না। তোমরা তো দেখতেই পাচ্ছ, সব পুরো দোকানটা তো ওইভাবে একদম নিখুঁতভাবে ভিডিও করা আমার পক্ষে পসিবল হয়নি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, তারপরে বাড়িও ফিরতে হতো। যেহেতু তোমাদেরকে বললাম দোকানটা অনেকটাই দূরে। তো যাই হোক, যতটা পেরেছি আমি কভার করার চেষ্টা করেছি। এই মালাগুলোও এখানে খুব সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছিল, তো সেই সবগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। অ্যাকচুয়ালি আমার বাড়িতে একটা ছোটো পিতলের লক্ষ্মী ঠাকুর আছে, তো সেটার জন্যই একটা ছোট মালা খুঁজছিলাম, মানে হার খুঁজছিলাম আর কি গলায় পরানোর জন্য। তো এখানে আদিত্য বললো যে এই পিঙ্ক কালারের এটা নিতে, ছোট্ট মতো একদম, যেহেতু আমার ঠাকুরটাও খুবই ছোট, তো সেটা নিয়ে নিলাম। আর আরেকটা কথা যেটা হচ্ছে, এখানে শুধু পিতলের দেবদেবীর মূর্তি পাওয়া যায় তা নয়, পিতলের ছাড়াও এখানে অন্য সব মেটেরিয়ালেরও পাওয়া যায়। আর ঘুরতে ঘুরতে আমি চলে এসেছি এখানে। এই দোলনাটা দেখো, পুরো একদম ওপরটা কভার দেওয়া, ছোটো ছোটো ঘন্টি লাগানো, এখানে ছোটো সাইজের গোপালগুলো আরামসে বসে যাবে। আর এখানে তো অলরেডি একটা ঠাকুরের মূর্তি বসিয়ে দোলনাটা করা আছে, আর পিছনে একটা আছে, সেটাতে একটা ছোট্ট মতো একটা গোপালও বসানো আছে। মানে এত রকমের ভ্যারাইটি থাকে না, ছোট থেকে বড়, ডিজাইনের ভ্যারাইটি, সাইজের ভ্যারাইটি, যে তোমরা এক ছাদের তলায় সব কিছু পেয়ে যাবে। এতটা ভালো লেগেছে আমার, কি বলবো। আমি যখনই যাই, আমি দুবারই গেছি, আগের বার যখন এসেছিলাম তখনও তোমাদেরকে নিয়ে এসেছিলাম, এবারেও তোমাদেরকে সাথে করে নিয়ে এসেছি। তো এতটাই ভালো লাগছে যে কি বলবো। আর এইখানে বললাম না অন্যান্য যে মেটেরিয়ালের, এই মেটেরিয়ালটার নামটা আমার অ্যাকচুয়ালি জানা নেই, এইগুলোও এখানে পাওয়া যায়। এখানে প্রচুর পরিমাণে গণেশের মূর্তি ছিল বিভিন্ন ডিজাইনের, খুব সুন্দর সুন্দর দেখতে ছিল সবগুলোই, মানে প্রত্যেকটা কোনটা ছেড়ে কোনটা দেখব। আর শুধু গণেশ ঠাকুর নয়, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী, তারপরে হচ্ছে রাধা কৃষ্ণ, হনুমানজি, এইগুলোরও ভ্যারাইটি ছিল, মানে সব রকম ভ্যারাইটি এখানে ছিল আর কি। আর এইটা দেখছিলাম, দেখতে দেখতে আমাকে হঠাৎ করে আদিত্য বললো যে পিছন দিকে দেখতে, আর আমি ঘুরেই তো অবাক, এইখানে একটা রাধাকৃষ্ণের মূর্তি আছে, এই যে এটা গ্রিন কালারের, এত সুন্দর দেখতে লাগছিল, প্লাস্টিকে মোড়া ছিল বলে ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি এতটাই অপূর্ব সুন্দর, মানে নিখুঁত ছিল না জিনিসটা যে বলার কথা না। এখান থেকে আমি আমার বাড়ির জন্য শিবলিঙ্গটা কিনেছিলাম। এখানে বিভিন্ন সাইজের শিবলিঙ্গ পাওয়া যায়। আর বাকি যে মূর্তি দুটো কিনেছিলাম আমি লক্ষ্মী গণেশের, সেগুলো এখানে পাইনি আমার পছন্দ মতো সাইজের, তবে বাকি সব জিনিসপত্র পেয়েছিলাম। যাই হোক, গল্প করতে করতে আমার তো শপিংও শেষ। এই যে এখানে এখন হচ্ছে আমার বিলিং, যা যা নেওয়ার ছিল সব নেওয়া হয়ে গেছে। আর এখন যাচ্ছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ, বাড়িতে সবাই আসছে, সত্যনারায়ণ পুজো আছে, বন্ধুবান্ধবদেরও বলেছি, তো সেই ব্লগটা কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। আর এরকম ব্লগস আরও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for watching.